মাইয়া লেগে যে যেটি আনলাম, এটা কি প্যাকেট খুলবা না?
তুমি কি হ্যাঁ তুমি কি সারাদিন খালি এগুলোই করবা?
খুলো, এগুলা লাগাও দেখি কেমন দেখা যায়।
বাপরে, মানুষের আর পোলাপান হয় নাই, তোমার পোলাপান একলাই আছে।
না, এই পেজের জিনিসগুলা খুবই ভালো, বাবুই শপের।
ভালো। আমি যদি ঘরের কিছু এনে দিতে কই তা তো এনে দাও না, আর মাইয়ার বড় তো ঠিকই গাট্টি বইরা জিনিস আনছ।
দাঁড়া বাইকের লই এগুলা। মাইয়ারাই তো আমার সব রে, মাইয়ারাই আমার সব।
বাবা রে বাবা সব। আর আমি কি
তুমি তো পরের মাইয়া, আর ওটি তো আমার মাইয়া।
ও ঘরে সেবা করি, যত্ন করি, কত কিছু করি, আর তুমি কি না হ্যাগরের জন্য কত কিছু আনো।
তুমি তো পরের বেডি, আর ওটি তো আমার বেডি নাকি বন্ধু?
ওই তো এরে বুঝতে হবে। রে বাবা,
ওই লাগছে না, থাক কিচ্ছু হইব না, এটা পরে।
মানে এরই মাইয়া আছে আর আমার পোলাটা গাঙ্গে ভাসাইছে।
না, পোলা তো আছে, পোলা তো
এতই সেরি গো জিনিস অনলাইনে, খালি সেরি গইতা।
এগুলো আমরা আনছি Babui Shop থেকে, এবং খুবই খুবই ভালো প্লাস্টিক এবং খুব মজবুত, দীর্ঘদিন বাচ্চারা ব্যবহার করতে পারবো, অনেক সুন্দর।
এখন অনেক হাডি, অনেক হাডি, খুব এনজয় করবে এটা।
আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর সবগুলা খুবই খুবই সুন্দর, খোলা যায়, লাগানো যায়, বাচ্চাদের ভরে কিছু হবে না, অনেক সুন্দর।
কিন্তু
অনেক একটা হলুদ একটা বাইকের এগুলা দেখি।
ওরা মনে করেন ওর খাওয়ার এত বায় না, তো এই তো সুন্দর সুন্দর জিনিস পাইলে ওরা মনে করেন।
এইটার সাথে আছে হলো এই যে দেখেন কত সুন্দর একটা পানির মগ, মামপট, এই যে।
এদিকে আসো না মামপট।
তারপরে আছে কি আর, দাঁড়া আমি বার করে দেই। বাচ্চারা এগুলা পাইলে এমনি খুশি হয়ে যায়।
এটা হচ্ছে
আর আমার বউ খালি চিল্লাইতো যে এগুলা না দেন না কাই না দেন না কে।
আমি রাইজা যখন ছোট ছিল আরো,
রাইজ এদিকে আসো, রাইজ এদিকে আসো, তোমাকে দেখাই দিই, এদিক ঘুরো। এইটা গলার ভিতরে এইভাবে পরে,
এখন পুরো না, এটা দাও, টাইট করে দাও।
এই যে টাইটেটা দিচ্ছি, টাইটেটা
তো বাচ্চারা খাইলে অনেক সময় সাদা ড্রেস গুলো নষ্ট হয়ে যায়, আর রাইজার গায়ের একটু শ্যামলা তো, এই জন্য সাদা কাপড় চোপড় পরায় ওরে বেশি।
দেখি একটু লাগাই দিই, দাঁড়াও। তো এখানে আসো, তোমার বসাই দিই। হ্যাঁ দাঁড়াও, বসো, পা দাও, নিচ দিয়ে পা দাও, পা দাও।
হ্যাঁ,
ওয়াও, এখন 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 তোমার কেমন লাগতেছে ফুল?
ওরা কিন্তু খুব মজা করে খাইতে পারবে।
এটা কেমনে করে খায় তোমার দেখাই কেমনে করে খায়।
তো দুইটা চেয়ারের সাথে কিন্তু সেম টু সেম এগুলা আছে।
হ্যাঁ, এটার ভিতরে তুমি ভাত খাবে।
এটা আমার হচ্ছে বড় মেয়ে, ওইটা
দাঁড়াও, ওইটাও সেট আপ করে দিচ্ছি। এটার সাথে খুব সুন্দর একটা ওয়াটার পট, মামপট আছে বাচ্চাদের। এই যে এইভাবে করে পানি খাবে। দেখো, দুই হাত ধরো তো, দুই হাত ধরো, এই তো দেখাও, মামাকে দেখাও সামনে। সুন্দর, পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, এটাতে কি হয়, এটা খাবার খেলে এখানে পড়বে খাবার, হ্যাঁ খাবে। আর এইটা হচ্ছে আমাদের বড় মেয়ের জন্য। রাইসা, রাইসা
মানে রাইসার বয়স ওনার যে আর কি এটা ই হয়েছে।
এখানে আসো।
বসো, এই তুমি এটা বসো, তুমি এটা বসো। আচ্ছা, তোমার দুজনে মিলা দিলে আপাতত এটা বসো।
আবার আরেকটা মজার বিষয়, এই যে ছোট ছোট বাচ্চারা যারা ব্রাশ করতে চায় না তাদের জন্য এই যে দাঁড়াও দিচ্ছি, এই যে আঙ্গুলের ভেতর ঢুকাইয়া দেখি দাঁত এমন করে, এই
পা দাও, এক কালার দুজনে তো মিলা যাবো। পা দাও, পা দাও। আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন Babui Shop থেকে।
এত প্রকারের নরম, মনে করেন এইভাবে ব্রাশ করতে পারে।
দেখছো, ওই যে মামাকে thank you বলো।
বাচ্চারা খায় খাবার। Thank you.
তোমার পছন্দ হয়েছে?
ওই জায়গায়।
আর এই যে হলো, পছন্দ হয়েছে?
তোমাদের পছন্দ হয়েছে? আমার তো ওইটা পছন্দ।
আচ্ছা, দুটোটাই দুইজনেরই মিলা জিলা ব্যবহার করবো। হ্যাঁ, একবার তুমি করবে, একবার ও করবে।
দাও
হ্যাঁ, দুইজনে।
এখন নাও।
এটা তোমার। আর এই যে তোমার মামপট এই জায়গায় থাকবে, দুজনেরটা এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো।
আর এইটা কোথায় থাকবে?
এটা মানে হাতে থাকবে ওই জায়গায়।
এখানে থাকবো না, এইটা কোথায় থাকবো?
ব্যাস।
এটা এখানে থাকবে।
জি জি জি, এখানে থাকবে
যাই হোক, আপনারা যদি যারা বাচ্চা, ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য অর্ডার করতে পারেন।
বাচ্চা নাই কোনে
অর্ডার করবেন, আমরা পেজটার লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা ঢুকে।
ঠিক আছে, ডিসক্রিপশনে পেজের লিঙ্ক থাকবে, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
রেখে দিছি, এই যে এখানে রাখো।
এসে কাটিং করে দাও।